খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দশ প্লেট বিরিয়ানি চাই, অর্ডার দিলেও টাকা দিতে নারাজ, দাবি ধারেই দিতে হবে এই বিরিয়ানি। দোকানদার দিতে না চাইলে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ। ব্যাপক ভাঙচুর চলল দোকানেও। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হলো ব্যবসায়ীকে। আর পুরোটাই ঘটল একেবারে খাস কলকাতার বুকেই। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল নিউ টাউনে সাপুরজি এলাকায়। ওই এলাকাতেই একটি ছোট্ট বিরিয়ানির দোকান রয়েছে পাথরঘাটার বাসিন্দা রূপম বিশ্বাসের। ইতিমধ্যেই টেকনো সিটি থানায় অভিযোগ জানিয়েছেন আক্রান্ত ব্যবসায়ী। রূপমের দাবি, প্রায়শই দোকানে এসে তার দাদাগিরি দেখাতো অজয় সর্দার নামে ওই যুবক। প্রায় বিরিয়ানি নিয়ে টাকা দিত না, তোলাবাজির চেষ্টা করত। একদিকে ঘটনার সময় তিনি দোকানেই ছিলেন না, পাশেই বাড়িতে খেতে গিয়েছিলেন। তার দোকানে দুই কর্মচারী রয়েছে, তাদের কাছ থেকে টাকা না দিয়ে দশ প্লেট বিরিয়ানি চায় অভিযুক্ত যুবক। তা দিতে অস্বীকার করাতেই দোকানে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। বাড়ি থেকে ফিরে ঘটনা দেখে প্রতিবাদ করাতেই তার উপর চড়াও হয় অজয়। হাসপাতাল থেকে ফিরেই সোজা থানার দ্বারস্থ হন আক্রান্ত ব্যবসায়ী। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আক্রান্ত ব্যবসায়ী বলেন, অজয় সর্দারের নামের ছেলেটা প্রায় আমার দোকানে এসে হুজ্জতি করত, প্রায় তোলাবাজির মতো করে টাকা না দিয়ে বিরিয়ানি নিয়ে চলে যায়। সবসময়ই প্রায় মদ খেয়ে থাকে। এদিন দোকানে এসে বলে দশ প্লেট বিরিয়ানি দিতে হবে। আমি টাকা দিতে বলি, তাতেই রেগে যায়, দোকানে ভাঙচুর চালায়। আমি কথা বলতে গেলে উইকেট দিয়ে আমার মাথায় মারে, তাতেই আমার মাথা ফেটে যায়। পুলিশকে জানিয়েছি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।